আজকের গল্প নবনীতা দত্তর বুঁচকির ইংলিশদিদি। গল্পটা কয়েক বছর আগের আনন্দমেলার পুজোবার্ষিকীর থেকে নেওয়া। আজ মহালয়া, এক সপ্তাহ বাদে সপ্তমীর দিন বুচকি প্রথমবার ওদের দেশের বাড়িতে যাবে। দেশের বাড়ি ব্যাপারটা অবশ্য বুচকি ঠিক বোঝে না। ওদের দেশের বাড়ি যদি শান্তিনিকেতন হয় তাহলে কি ওরা বিদেশের বাড়িতে থাকে? কিন্তু মিঠি বাপটুরা যে বলে ওদের কাকা আর পিসিমণিরা বিদেশে থাকে, তাহলে সেটা কোন বিদেশ কে জানে? অত শত ভেবে তো কাজ নেই। পুজোর ছুটিতে এবার ওরা দেশের বাড়িতে থাকবে, সেটাই আসল কথা। শুনেছে ওখানে নাকি ওরই বয়সী দুটো বোন আছে। লন্ডন থেকে বড় কাকুর মেয়েও আসবে, সে নাকি এক্কেবারে মেম সাহেব। কি জানি কেমন হবে সেই দিদি। আবার পুজোর সময় তো মেয়েদের একলা রেখে যেতেও মন চাইছে না বুচকির, তাই মেয়ে শিলা আর লীলাকেও সঙ্গে নেবে ঠিক করেছে সে। পুজোর সময় ঠাকুরমাকে ধরে ওদের জন্য নতুন কয়েকটা জামাও বানিয়ে নিয়েছে। এবার শুধু রওনা দেওয়ার অপেক্ষা। বুচকির মা আগে থাকতেই পই পই করে বুচকিকে বারণ করে দিয়েছে যে পুজোয় তারা থাকবে না, সে কথা যেন পাঁচ কান না করে সে। কারণ দিনকাল বড়ই খারাপ, বাড়িতে যদি চোর আসে। বুচকিও অবশ্য সেসব ব্যাপার খুবই বোঝে। কথাটা যাতে পাঁচ কান না হয় তাই দায়িত্ব নিয়ে সে একাই সেটা 50 কান রটিয়ে দিয়েছে। বেড়াতে যাওয়ার দুদিন আগে বুচকির পিসি ফোন করলো, কি গো বৌদি, তোমরা পরশু বেরোচ্ছ তো? সাবধানে ঘুরে এসো, বাড়ি নিয়ে চিন্তা করো না, আমরা তো আছি। তোমার মেয়েও খুব সাবধানী, কাউকে কথা জানাতে বারণ করে দিল বারে বারে। আমিও অবশ্য কাউকেই জানাইনি। তারপর একে একে বুচকির বন্ধুর মা, পাড়ার স্যার, বাবার অফিসের কাকু সকলেই ফোন করে বুচকির মাকে একই আশ্বাস দিল। যাই হোক, সপ্তমীর দিন ভোরবেলা শান্তিনিকেতনের উদ্দেশ্যে ওরা রওনা দিল। শান্তিনিকেতন পৌঁছতে অবশ্য বেশি সময় লাগলো না। স্টেশন থেকে বেরোতেই ছোটকা এসে কোলে তুলে নিল বুচকিকে। তারপর কাকার হুড খোলা গাড়িতে করে বুচকিরা পৌঁছলো দেশের বাড়ি। বাড়িটা বোলপুর স্টেশন থেকে বেশ ভিতরে, শান্তিনিকেতনের ভিতরে অনেকটা যেতে হয়। বিরাট লোহার দরজা দুপাশে সরিয়ে মাঝখান দিয়ে গাড়িটা ঢুকে বাড়ির সামনে এসে দাঁড়ালো।
বাড়িটার আশেপাশে কত গাছ, বাগানে কত ফুল, বাড়ির মধ্যে একটু ঢুকতেই বিশাল খোলা জায়গা, তারই এক পাশে দুর্গা ঠাকুর সপরিবারে দাঁড়িয়ে রয়েছেন। বুচকিরা বাড়িটার মধ্যে ঢুকতেই অনেকগুলো কাকু কাকিমা এগিয়ে এলো ওদের দিকে। তাদের সঙ্গে বুচকির বয়সী বোন দুটো এসে দাঁড়ালো। খুব তাড়াতাড়ি ওদের সঙ্গে বন্ধুত্ব হয়ে গেল বুচকির। মেয়ে দুটোর নাম রিন্টি আর ঝিন্টি। ওরা বুচকির খুড়তুতো বোন। বুচকির সঙ্গে ভাব হতেই রিন্টি ঝিন্টি বুচকির হাত ধরে ঠাকুর দালানের একটা কোণে নিয়ে গেল। সেখানে ওদের আলাদা পুজো হচ্ছে। একটা ছোট সাইজের দুর্গা ঠাকুর বসানো সেখানে। তার সামনে বসে ওরা রান্না করছে ঠাকুরকে খেতে দেবে বলে। কেউ ছোট ছোট পাতা গোল করে কেটে লুচি বানাচ্ছে, কেউ ঠাকুরের গলার মালার কয়েকটা ফুল ছিঁড়ে নিয়ে কুচি কুচি করে তরকারি বানাচ্ছে, কেউ সাদা বেল ফুল ছিঁড়ে ছিঁড়ে ভাত রাঁধছে। বুচকিও ওদের সঙ্গে খেলায় মেতে উঠল। ওদিকে শিলা লীলাকেও যে বেড়াতে নিয়ে এসছে সে কথা ভুলেই গেল বুচকি। ওরা বেচারা ব্যাগবন্দি হয়েই পড়ে রইল। বুচকি আবার রান্নাবাটি খেলায় ওর নিজস্ব বুদ্ধি লাগিয়ে রান্নাঘর থেকে সত্যি সত্যি কিছু সবজি জোগাড় করে আনলো। সেগুলোর খোসা ছাড়িয়ে জল দিয়ে বেশ ঝোল তরকারি রান্না বসালো। কিন্তু ওরা যখন খেলায় মগ্ন তখনই একটা লম্বা প্যাকাটির মতো মেয়ে এসে ওদের সামনে দাঁড়ালো। মেয়েটা দু কাঁধে দড়ি বাঁধা গোলাপি রঙের জামা পরেছে। হাত কাটা জামার থেকে লম্বা কাঠির মতো হাত দুটো ঝুলছে, মাথায় গোলাপি টুপি, পায়ে গোলাপি জুতো। চশমার মধ্যে থেকে গোল গোল চোখ পাকিয়ে বুচকির দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো, what is this? What are you doing baby? Buchki অবাক হয়ে মেয়েটার দিকে তাকালো। পাশ থেকে রিন্টি ফিসফিসে গলায় ওর কানে কানে বলল, এটা হলো ইংলিশ দিদি, খালি ইংলিশ বলে, অর্ধেক কথাই বুঝি না। ও, এবার বুচকি বুঝল, এই সেই লন্ডনের মেম সাহেব। বুচকিও খেলা ছেড়ে উঠে কোমরে হাত দিয়ে বলল, কি বললে? বাংলায় বলো। ইংলিশ দিদি চোখ দুটো আরও গোল্লা পাকিয়ে কোমরে হাত দিয়ে মাথাটা সামনের দিকে ঝুঁকিয়ে বুচকির মুখের কাছে মুখ এনে বলল, why you can't speak English? বুচকির ইংলিশটা খুব একটা সড়গড় নয় যদিও, বিকে না হয় ডি ভাবে আর ডিকে বি, তবে কে কি বলছে সেটা ঠিক বুঝতে পারে। ইংলিশ পারে না বলে ইংলিশ দিদিকে ওকে অপমান করছে। বুচকিও কোমরে হাত দিয়ে ইংলিশ দিদির লম্বা নাকের কাছে মুখটা নিয়ে গিয়ে চেঁচিয়ে বলে উঠল, তোমার চেয়ে ভালো ইংলিশ বলতে পারি আমি, দেখবে? ইংলিশ দিদি গোল চোখে তাকিয়ে রইল ওর দিকে। বুচকি মুখটা আরেকটু এগিয়ে নিয়ে গিয়ে শুরু করলো, ইংলিশ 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 ইংলিশ। ওর দেখা দেখি রিন্টি ঝিন্টিও চেঁচিয়ে উঠল, ইংলিশ ইংলিশ ইংলিশ। ইংলিশ দিদি দু কানে আঙুল চাপা দিয়ে সেখান থেকে ছুটে পালিয়ে গেল। বুচকি বেশ একটা হাবভাব নিয়ে রিন্টি ঝিন্টিকে বলল, দেখলি কেমন ইংলিশ বললাম, তোদের ইংলিশ দিদিও ভয় পালালো। রিন্টি ঝিন্টিও বুচকির মহিমায় অবাক, মুখে না বললেও মনে মনে বুচকিকেই নিজেদের লিডার হিসেবে মেনে নিল। আর এক হাত তুলে বুচকি দিদি জয় বলে বুচকির চারিপাশে চার পাক ঘুরল। কিন্তু ইংলিশ দিদিও দমে যাওয়ার পাত্রী নয়, সারাদিন ইংলিশেই বকবক করে যাচ্ছে। আর মা কাকিমারাও ইংলিশ দিদির প্রশংসায় পঞ্চমুখ, বলছে পুরো মেম সাহেব, কি ভালো ইংলিশ বলে। সকলে ইংলিশ দিদিকেই আদর করছে, মন্ডা মিঠাই খাওয়াচ্ছে। ইংলিশ দিদির মা অবশ্য সে বাংলা বলতে পারে না বলে খুবই আক্ষেপ করল, তোমরা আর ওকে আদর দিয়ে মাথায় তুলো না, কতবার বলি একটু বাংলা বল, কিছুতেই বলে না। এদিকে সব বোঝে কিন্তু। আর আমার ইংলিশ জানো তো বৌদি, এই গ্রামেরই তো মেয়ে, কি করে যে এই মেম সাহেবের সঙ্গে কথা বলি সে যদি শুনতে, বলে নিজেই হেসে উঠল। বুচকির মা অবশ্য ভরসা দিয়ে বলল, তাতে কি হয়েছে দিদিভাই, আজকাল ইংলিশেই তো সব কিছু। আর তোমাদের ওই লন্ডনে বেচারি কার সঙ্গে বাংলায় কথা বলবে বলো? বুচকি হাঁ, এমনকি নিজের মাও ইংলিশ দিদির পক্ষে চলে গেল। দুপুরে বুচকি কোলে শিলা আর লীলাকে নিয়ে খেতে বসেছে মায়ের কাছে, পাশে রিন্টি ঝিন্টিও ওদের মায়ের কাছে খাচ্ছে। তখন হঠাৎ ইংলিশ দিদির আগমন ঘটল। সে ঘরে ঢুকেই সোজা বুচকির মায়ের কোল ঘেঁষে বসে পড়ল। বুচকি ওর মায়ের পাশে বসেই খাচ্ছিল, কিন্তু ইংলিশ দিদিকে মায়ের কোল ঘেঁষে বসতে দেখেই বুচকি শিলা আর লীলাকে নিয়ে আস্তে করে মাটি থেকে উঠে এসে মায়ের কোলের মাঝখানটায় বসে পড়ল। তারপর ইংলিশ দিদির দিকে তাকিয়ে বেশ হয়েছে টাইপের একটা হাসি দিল। কিন্তু বুচকির মাও তেমন, এখানে বসলে খাওয়াবো কি করে বলে এক টান মেরে বুচকিকে পাশে মাটিতে বসিয়ে দিলেন। মিনিটের মধ্যে বুচকি চুপসে গেল, নিচের ঠোঁটটা যেন একটু উল্টে গেল, ভুরু দুটোও গেল একটু কুঁচকে। এক আছাড় মেরে শিলা আর লীলাকেও কোল থেকে নামিয়ে মাটিতে বসিয়ে দিলেন। ইংলিশ দিদি এবার হা হা করে হেসে উঠল।
বুচকির মায়ের অবশ্য সেসব দিকে খেয়াল নেই। রিন্টি ঝিন্টির মায়ের সঙ্গে কথা বলতে বলতে চিংড়ি মাছের খোলা ছাড়িয়ে বুচকির মুখে পুরে দিল। বুচকি সেটা চিবোতে চিবোতে চিংড়ি মাছ সমেত জিভ বের করে ভেঙিয়ে দিল ইংলিশ দিদিকে। ইংলিশ দিদি সেসবে পাত্তা না দিয়ে বুচকির থালায় অনেক রকম মাছ দেখে আঙুল দেখিয়ে বুচকির মাকে জিজ্ঞেস করলো, what is this? ব্যাস, এই সুযোগের অপেক্ষাতেই তো ছিল বুচকি। সঙ্গে সঙ্গে চেঁচিয়ে উঠল, চিংড়ি ফিশ, তুই না খেলে আমাকে দিয়ে দিস। রিন্টি ঝিন্টিও জিভ ভেঙিয়ে চেঁচিয়ে উঠল, what is this, তুই না খেলে আমাকে দিয়ে দিস। ওদের এই কাণ্ড দেখে বুচকির মা আর রিন্টি ঝিন্টির মাও হেসে ফেলল। সকলকে এরকম হাসতে দেখে খুবই অপ্রস্তুত হয়ে পড়ল ইংলিশ দিদি। I am going বলে গটগট করে চলে গেল। কিন্তু সেখানেই সব মিটল না, আরও গোল বাঁধল। বুচকিরা যখন খেলবে ইংলিশ দিদিও তখন আসবে ওদের সঙ্গে খেলতে। এদিকে কিছুতেই কুমিরডাঙ্গা বা কানামাছিতে চোর হবে না। রান্নাবাটি খেললে সব সময় ইংলিশ দিদি মা হবে। বুচকির রান্নাবাটি খেলায় প্রতিদিন একজন মা হয়, আর সেদিন রান্না করে, আর একজন বাবা হয় বাজারে গিয়ে শুকনো ফুল, সবজির খোলা, বড় পাতা খুঁজে আনে, বাকিরা তরকারি কেটে গুছিয়ে দেয়। সেই নিয়ে ঝামেলা। তাই শেষমেশ ইংলিশ দিদির সঙ্গে বাধ্য হয়েই খেলা বন্ধ করতে হলো। তখন ইংলিশ দিদি গেল আরও ক্ষেপে। বুচকিরা যখন যা করে ইংলিশ দিদি লুকিয়ে লুকিয়ে দেখে আর বড়দের নালিশ করে দেয়। এই তো সেদিন অষ্টমীর দিন সকালে বুচকির খুব খিদে পেয়ে গিয়েছিল, কিন্তু অঞ্জলি না দেওয়া অবধি তো কেউ খেতে দেবে না। তাই বুচকি রিন্টি ঝিন্টিকে নিয়ে ঠাকুরের ভোগের থালার থেকে মিষ্টি তুলে তুলে খাচ্ছিল। আর ঠিক তখনই ইংলিশ দিদি বুচকির মাকে নিয়ে এসে বুচকিকে ধরিয়ে দিল। ব্যাস, সকালের জলখাবারে জুটল কানমলা। তারপর ক্রমাগত ইংলিশ দিদির নালিশের চোটে দুপুরে ভাত খাওয়ার পরে কড়া জুয়ানের মতো জুটল কয়েকটা কিল চর। রাতে ডিনারে রামচিমটি। নবমীর দিনে তো একেবারে ঘরে নজরবন্দি। অবশেষে বাবা কাকাকে ধরে ছাড়া পেয়েছিল বুচকি। নাজেহাল হয়ে বুচকি মনের দুঃখে এখন আম গাছের নিচে হাঁটুর মধ্যে মুখ গুজে বসে রয়েছে। রিন্টি ঝিন্টি তাদের লিডারের এই অবস্থা দেখে বুচকির কাঁধে হাত রাখল। কি হয়েছে বুচকি দিদি, আমাদের বলো, তুমি যা বলবে আমরা তাই করব।
বুচকি মুখ তুলে ওদের দিকে তাকিয়ে বাবা যখন অফিস থেকে ফেরে ঠিক সেরকম গম্ভীরভাবে আস্তে আস্তে বলল, স্বাধীনতা চাই বন্ধুগণ, ব্রিটিশ সেনা ইংলিশ দিদিকে পাঠিয়েছে আমাদের দেশে, এই দেশের বাড়ি পরাধীন হতে চলেছে। রিন্টি ঝিন্টি তো কিছুই বুঝতে পারছে না, অবাক চোখে তাকিয়ে বুচকির দিকে। বুচকি ভুরু কুঁচকে বলল, আমি মায়ের কাছে শুনেছি ইংরেজরা আমাদের দেশে এসে রাজত্ব করত, ওরাও শুধু ইংলিশ বলতো, কেউ কিছু বুঝতে পারতো না, ওরা যা বলতো তাই করতে হতো, না হলেই মার খেতে হতো। সেরকমই আমিও রোজ মার খাচ্ছি, কিন্তু তবুও আমি লড়ে যাব ঝিন্টি, বলে ডান হাতে মুখ ঢাকলো বুচকি। রিন্টি হঠাৎ চেঁচিয়ে উঠল, জিন্দাবাদ জিন্দাবাদ, আমরাও তোমার সঙ্গে আছি। ইতিমধ্যে আবার ওদের ফলো করতে করতে সেখানে ইংলিশ দিদি এসে হাজির। রিন্টি ঝিন্টি তাড়াতাড়ি করে বুচকির কানের কাছে এসে বলল, ওই যে ইংরেজ এসে গিয়েছে, শিগগির ওঠো, দেশের বাড়ি বাঁচাতে হবে। ইংলিশ দিদি ওদের কাছে এসে বলল, what are you doing, come with me R I will call everybody. যাই বলুক ইংলিশ দিদি, বুচকি বা রিন্টি ঝিন্টি কেউই দমে যাওয়ার পাত্রী নয়। ইংলিশ দিদি যেই ওদের ধরতে এলো, ওরা ঝটপট আম গাছের ডাল ধরে ঝুলে পড়ল। ইংলিশ দিদি রিন্টিকে ধরতে হাত বাড়াতেই বুচকি ঝট করে ওর পাশের ডালটা বাড়িয়ে দিল ইংলিশ দিদির দিকে। ইংলিশ দিদি রিন্টিকে ধরেছে ভেবে ডালটা জাপটে ধরল। ইংলিশ দিদি ডালটা ধরতেই বুচকিরাও ঝটপট লাফিয়ে নেমে পড়ল গাছ থেকে। ওদিকে গাছ হালকা হয়ে যাওয়ায় ইংলিশ দিদি অনেকটা উপরে উঠে গেল। গাছের ডাল ধরে ঝুলছে ইংলিশ দিদি, তবে দূর থেকে দেখে বোঝার উপায় নেই। ইংলিশ দিদিকেও মনে হচ্ছে গাছের একটা লম্বা ডাল। বুচকিরা উৎফুল্ল হয়ে হাততালি দিয়ে উঠল। ইংলিশ দিদি হেল্প হেল্প বলে চেঁচালো। প্রত্যুত্তরে বুচকি, রিন্টি, ঝিন্টি একসঙ্গে ইংলিশ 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 বলে চেঁচিয়ে উঠল হাতে কাঁচকলা দেখিয়ে। বেশ শিক্ষা হয়েছে। বুচকিরা লাফিয়ে লাফিয়ে বাড়ি চলে এলো। কিছুক্ষণ বাদে হাত পা ছড়ে ইংলিশ দিদিও ধুকতে ধুকতে এসে হাজির হলো। ব্যাস, আর এক চোট দুম দাম ঢিসুম ঢিসুম বুচকির উপর। কিন্তু সত্যি সত্যি একটা বিপ্লব ঘটে গেল দশমীর রাতে। বুচকি, রিন্টি, ঝিন্টি, কাকু, কাকিমা, ইংলিশ দিদি সকলে মিলে পুজোর মেলায় ঘুরতে গেল। বুচকিদের কাছে খুচরো কিছু টাকা দেওয়াই ছিল। ওরা নাগরদোলায় চড়ল, ফুচকা খেলো, জিলিপি খেলো।
ছোট কয়েকটা পুতুল কিনল। কিন্তু ইংলিশ দিদি না কোনো খাবার বুঝতে পারছে, না কিছু চড়তে পারছে। ঝালমুড়ি খেতে গিয়ে ঝালের চোটে কেঁদে কেটে একসা হলো ইংলিশ দিদি। তারপর নাগরদোলায় উঠে ইংলিশ দিদির মাথায় একটা বাচ্চা দিল বমি করে। গল্প দাদুর কাছে গিয়ে শেষে বসলো ওরা গল্প শুনতে। কিন্তু ইংলিশ দিদি তো কোনো কথাই বুঝতে পারছে না। পুরো মেলা ঘোরা হয়ে গেলে বুচকিরা ছোঁয়াছুঁয়ি খেলতে শুরু করলো। কিন্তু যেই ইংলিশ দিদি চোর হলো, রেগে গিয়ে খেলবো না বলে গটগট করে চলে গেল। অবশ্য তাতে বুচকিদের তেমন কিছু অসুবিধে হলো না, ওরা তিনজনেই খেলতে লাগলো। মা বাবারাও জিনিসপত্র কিনেছে মেলা থেকে, এবার বাড়ি ফেরার পালা। সকলে জড়ো হলো গাড়ির সামনে, বাড়ি ফিরবে এবার। কিন্তু ইংলিশ দিদি কই? ইংলিশ দিদি তো আসেনি। বুচকিরা আসতেই ইংলিশ দিদির মা বুচকির কাছে এসে বড় বড় চোখে জিজ্ঞেস করলো, কিরে, তোদের সঙ্গেই তো ছিল ও, কোথায় ফেলে এলি ওকে? ও মা, ওরা তো জানে না, ইংলিশ দিদি তো ওদের সঙ্গে গল্প দাদুর কাছে বসেছিল, তারপর কোথায় গেল? বুচকি তো কাচুমাচু মুখে শুধু বলল, জানি না কাকিমা। ভেউ ভেউ করে কেঁদে উঠল কাকিমা। এই জন্য মেয়েটাকে বলেছিলাম একটু বাংলা শেখ, তাহলে অন্তত কাউকে জিজ্ঞেস করে সাইনবোর্ড পড়ে ফিরতে পারত, হারিয়ে যেত না। বুচকিরও খুব খারাপ লাগলো। বাবা কাকারা মেলায় গেল ইংলিশ দিদিকে খুঁজতে। ওদিকে ইংলিশ দিদির মা খালি অজ্ঞান হয়ে যাচ্ছে, কাকিমার জ্ঞান আসছে, কাঁদছে, আর মেয়ে এলো বলে আবার অজ্ঞান হয়ে যাচ্ছে। না, এরকম করে তো বেশিক্ষণ থাকা যায় না। বুচকির মাও কাকিমার মুখে মাথায় জল ঢেলে ঢেলে নাজেহাল। বোতলের পর বোতল জল ছিটাচ্ছে, কিন্তু সেই একই কান্না, অজ্ঞান, আবার কান্না। হঠাৎ বুচকির মাথায় একটা বুদ্ধি এলো। বাংলা যখন বোঝে না, সুতরাং যেখানে ইংলিশ আছে সেখানেই থাকবে ইংলিশ দিদি। রিন্টি আর ঝিন্টিকে নিয়ে মেলায় ঢুকে পড়ল বুচকি। চারিদিকে ইংলিশ শব্দ খুঁজে বেড়াচ্ছে ওরা, কিন্তু যেদিকেই চোখ যায় শুধুই বাংলা। নিতাইয়ের চপ, পকায়ের ফুচকা, আচার মহল, চুড়ি মহল, শাড়ি মহল, একটা দোকানও খুঁজে পাচ্ছে না যেখানে কোনো ইংলিশ আছে। হঠাৎ বুচকির চোখে পড়ল টয়লেট। বুচকি সেদিকে এগিয়ে গেল। যা ভেবেছে ঠিক তাই, ইংলিশ দিদি টয়লেটের সামনে দাঁড়িয়ে ভেউ ভেউ করে কাঁদছে। বুচকি ইংলিশ দিদিকে দেখেই ছুটে এগিয়ে গেল ওর দিকে। ওদিকে ইংলিশ দিদিও বুচকি বলে ছুটে এলো, কিন্তু ছুটে আসতে গিয়েই ইংলিশ দিদি মুখ থুবড়ে পড়ে গেল আর ওরে বাবারে কি জোর লাগলো বলে চেঁচিয়ে উঠল। আরে এ যে ভালোই বাংলা জানে! বুচকি তো অবাক। ইংলিশ দিদি যেখানে পড়ে গিয়েছে সেখানেই নিচু হয়ে বলল, এই তো তুমি বাংলা জানো, বলো বলো। ইংলিশ দিদি আবার চুপ, স্পিক টি নট.
বুচকি এবার বেশ শাসানির সুরে বলল, আমি কিন্তু সকলকে বলে দেব। ইংলিশ দিদি কাঁদো কাঁদো স্বরে বলল, ইংলিশ বললেই সবাই বেশি ভালোবাসে, কত ইম্পর্টেন্স দেয়, সবাই মেম সাহেব বলে কল করে। তাই বুচকি ইংলিশ দিদিকে সেখান থেকে টেনে তুলে বলল, তাহলে যাও, মেম সাহেব সেজে থাকো। আবার একটু থেমে বলল, কিন্তু বাংলা বললে আমি তোমার বন্ধু হতে পারি। তারপর সব রান্নাবাটিতে তুমি মা হবে, আর কুমিরডাঙাতেও চোর হতে হবে না। লাভ you বুচকি বলে ইংলিশ দিদি এসে বুচকিকে জড়িয়ে ধরল। সেবারের মতো বুচকি ইংলিশ দিদিকে বাঁচিয়ে দিল। কিন্তু দেশের বাড়ি কি স্বাধীন হলো? হলো বই কি। পরদিন সকাল থেকেই বুচকির কাছে ইংলিশ দিদি অ আ ক খ শিখতে বসল। তবে বেশি দিন শেখা হলো না। লক্ষ্মী পুজোর পরদিনই তারা আকাশে উড়ে সত্যিকারের বিদেশে চলে গেল। তবে এখন ইংলিশ দিদি রোজ ওর মায়ের কাছে 1 ঘন্টা করে বাংলা পড়ে। বুচকি আর ইংলিশ দিদির কথাও হয় ফোনে মাঝে মাঝে, তবে বাংলা না, উহু ইংলিশেও না, তাহলে বাংলিশ ভাষায়। গল্পটি এখানেই শেষ হলো।